হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো সবাই তো মনে হয় আমাকে ভুলে গিয়েছে। প্রায় আট থেকে দশ দিন পর আমি একটা ভিডিও আপলোড দিব আজকে। তো আমি তো অনেক অসুস্থ, কেউ মনে হয় আমাকে মনে রাখে নেই, এতদিনে সবাই আমাকে ভুলে গিয়েছে আমি জানি। তো যাই হোক, আমার তো অনেক দিন ধরে হচ্ছে, প্রায় আট দশ দিন ধরে হচ্ছে জ্বর ঠান্ডা। জ্বরটা আসলে কমে গিয়েছে, বাট ঠান্ডাটা কমেনি আর অনেক দুর্বলতা। এই সিজনে আমি দেখতেছি যে যে অসুস্থ হয়েছে তো জ্বর ঠান্ডা কমে গেলেও দুর্বলতাটা কমেনি। তো আমারও তাই হচ্ছে, অনেক দুর্বলতা শরীরে, মানে কথাও বলতে ইচ্ছা করে না, মাথা ওঠাতে ইচ্ছা করে না। কিন্তু আমরা তো মেয়ে, আমরা কয়দিন শুয়ে থাকবো, তো মাথা তো ওঠাতে হবেই। তো যাই হোক, আজকে অনেকদিন পর একটা ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। ভিডিওটা হচ্ছে এখান থেকেই শুরু করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি এখন। তো আমি অনেকদিন পর একটা ভিডিও দিতে যাচ্ছি। তো আজকে কাজটা আমি শুরু করতেছি ঘর গোছানো নিয়ে, যেটা আমার নিত্যদিনের কাজ। আমি ঘুম থেকে উঠে সর্বপ্রথম হচ্ছে গোছগাছের কাজটা করি, কারণ হাজার রাতের বেলা সব কিছু গোছগাছ করে রাখলেও সকালবেলা মনেই হয় না যে আমি রাতের বেলা ঘরটা গোছগাছ করেছি, ঝাড়ু বাড়ু দিয়ে রেখেছি। মনে হয় যে আমি এক সপ্তাহ যাবৎ ঘরই ঝাড়ু দিইনি, বিছানায় ঝাড়িনি। এত ধুলাবালি হয় ভাইরে ভাই। দুইতলা বাড়িতে থাকি, তাই এত বলে যে ধুলাবালি হয় আমি আগে জানতাম না। আমি আগে তিনতলায় ছিলাম, ওখানে অনেক ধুলাবালি হতো। এখন দুই তলায় থাকি, এখন তো মনে হয় আরও বেশি ধুলাবালি হয়। তার আরও একটা কারণ আছে, আমাদের বাড়ির পাশের বাড়িটাও হচ্ছে ভাঙাচোরা কাজ চলতেছে, ওইখানে বালু মাটির কাজ হয়, এজন্যই হয়তো বা মানে এত ধুলা হয়। এই যে আমাকে আজকে যে কাজগুলি করতে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার প্রতিদিনের কাজ, এমনকি প্রতিদিন দুই থেকে তিনবারও হয়ে যায় এইসব কাজগুলো আমার। তো তোমরা ভেবো না আমি আজকে ভিডিও করতেছি বলে হচ্ছে এই কাজগুলো করতেছি, সত্যিকারের কথা এটা হচ্ছে আমার প্রতিদিনের কাজ। তো ঘর গোছানোটা তো হচ্ছে আমাদের হচ্ছে প্রত্যেকটা মেয়েদেরই এটা মানে স্বভাব থাকেই আমার মনে হয়। ঘর না গুছিয়ে হচ্ছে মানে হাজার অসুস্থ থাকলেও ঘরটা না গোছালে ভালো লাগে না। আমি সারা জীবনই মানে আমি যতই অসুস্থ থাকি না কেন, আমার রুহটা পড়ে থাকে ঘরের মধ্যে, যে আমার ঘর যেন অগোছালো না থাকে। আমি যেভাবে পারি সেভাবে হচ্ছে উঠে ঘরটা গুছাইতে চেষ্টা করি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ঘরটাও অনেকটা গোছানো কাজ হয়ে যাচ্ছে। তো তোমরা কিন্তু এই ভিডিওতে প্রায় আওয়াজ পাবা, বাহিরে হচ্ছে অনেক ফেরিওয়ালারা আসে এটা সেটা বিক্রি করতে। তো ওইটা হচ্ছে যেহেতু আমি দুইতলা বাসায় থাকি, আওয়াজটা খুব বেশি আসে। একেবারে আমার বেডে শুয়ে থাকা অবস্থায় হচ্ছে সকাল সকাল থেকে আমি এটা ওটার আওয়াজ শুনতে পাই। এই শাকালা আসে, এই হচ্ছে কাঁচামরিচ ধনিয়া পাতা, এই হচ্ছে ঝাড়ুওয়ালা, এই হচ্ছে হাঁড়ি পাতিলওয়ালা, মানে অনেক কিছু বিক্রি করে। তো খারাপ লাগে না, ভালোই লাগে। এটা যেহেতু একটা গলির ভিতরে বাসা, তো গলির ভিতরে হচ্ছে ফেরিওয়ালারা সারাক্ষণ আসতেই থাকে।
আমার প্রায় ভিডিওতেই তোমরা হচ্ছে এরকম সাউন্ড সব পাবা, কারণ ওই যে বললাম দুইতলা বাসায় থাকি, আওয়াজটা বেশি আসে। তো এই তো ঘরটার গুছগাছ করে হচ্ছে রান্না বান্না করতে যাব। আর হচ্ছে ছেলে মেয়ে তো মাদ্রাসায় চলে গিয়েছে, তো আমার প্রায় অনেক দিন যাবতীয় আমার ঠিক মতো ঘুম টুম হয় না। তো কি আর করবো, ঘুম না আসলে তো শুয়ে থেকেও লাভ নেই। তো উঠে হচ্ছে ক্লিনের কাজটা শুরু করে দিয়েছি। আর তাছাড়া আজকে হচ্ছে একটু খিচুড়ি রান্না করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব আজকে, যেহেতু অনেকদিন পর ভিডিও করতে নিয়েছি। আসলে কাজকর্মের সাথে যে ভিডিওটা করি আমার কাছে ভালোই লাগে, কিন্তু অনেক সময় সময়ের অভাবে করা হয় না। তাছাড়া এক হাতে ভিডিও করা, তারপরে হচ্ছে কাজকর্ম করা, এগুলো হচ্ছে সবসময় সম্ভব হয় না। তো এখন অনেকদিন যাবত আমার কোথাও বাইরে যাওয়া হচ্ছে না সময়ের অভাবে, তাই আর কি করি, ঘরের ভিতরেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, নিত্যদিনের ভিডিও। এখানে সবগুলি চেয়ার ওলট পালট দেখতে পাচ্ছ তোমরা। রাতের বেলা তোমাদের ভাইয়া হচ্ছে বসে বসে টিভি দেখে, এক চেয়ারে বসে, আরেক চেয়ারে পা রাখে, আরেক চেয়ারে রিমোট রাখে। মানে সোফায় নাকি বসলে গায়ে বাতাস লাগে না, এজন্য হচ্ছে একদম ফ্যানের নিচে চেয়ার নিয়ে বসে বসে হচ্ছে সে রাত পর্যন্ত টিভি দেখে। তো যাই হোক, এখানে আমি ক্লিনের কাজগুলো সব করে নিচ্ছি। এই যে আমি যে ঝাড়া মোছাটা করতেছি, এটা প্রত্যেক দিন দুইবার করার পরেও ধুলাবালি যে কোথা থেকে আসে মানে কি আর বলবো। এটা কিন্তু ডাইনিং আর ড্রয়িংয়ের সাইডটা, তো এখানেও কিন্তু ধুলাবালি আসার খুব একটা বেশি জায়গা নেই, তারপরেও হচ্ছে ধুলা দিয়ে ভরা থাকে। এখানে হচ্ছে হঠাৎ দেখতেছি বৃষ্টি, আবার এখন দেখো কি রোদ, মানে ওয়েদারের কোনো এখন ঠিক ঠিকানা দেখি না, এই রোদ এই বৃষ্টি। তা আমি জানালাটা খুলে দেখছিলাম যে ছোটবেলায় শুনতাম আর বৃষ্টি পরে হচ্ছে রোদ উঠলে নাকি শিয়ালের বিয়ে। ঝাড়ু দেওয়া রেখে আবার দৌড় দিয়ে বাইরে গেছি দেখতে জানালা দিয়ে, যে বৃষ্টির সাথে সাথে আবার রোদও শুরু হয়ে গিয়েছে। এখানে আমি ঝাড়ু টাড়ু দিয়ে সব কিছু গুছগাছ করে নিব। এই ঘরটা গুছগাছ করতে করতে প্রায় এক থেকে আমার দেড় ঘন্টা লেগে যায়, মানে অনেক সময় লেগে যায়। আর হচ্ছে এই সব কাজগুলো আমরা আমাদেরটা মানে আমরাই করি, তো মানে মানুষ দিয়ে এখনও করাই না আর, কারণ হচ্ছে তাদের কাজ তো পছন্দ হয়ই না। তার মধ্যে দেখা যায় যে আমার নিজের কাজ আমি যেভাবে করব আরেকজন কিন্তু সেভাবে করবে না, সেটার মধ্যে ত্রুটি থাকবেই। আর সেটাতে ত্রুটি যদি আমি ধরি তাহলে তো নিজে করাই ভালো। তাই হচ্ছে এগুলো হচ্ছে নিজেরটা নিজেই করি সব সময়। এখন আল্লাহ তাআলা ভালো রেখেছে, এখন হচ্ছে করতে পারি, বাট আল্লাহ তাআলা যদি কখনো এইটুক সুস্থতা না রাখে তখন তো আর করতে পারবো না, তখন জানি না কিভাবে কি করব। কিন্তু আল্লাহ তাআলার কাছে সবসময় এটাই দোয়া চাই যে আল্লাহ যতদিন আমাদেরকে দুনিয়াতে বাঁচিয়ে রেখেছে যেন সুস্থতার সাথেই যেন রাখে, নিজে সব কিছু যেন নিজে করতে পারি। কারণ আমার মনে হয় দুনিয়াতে বেঁচে থাকলে সুস্থতার নিয়ামত ছাড়া দুনিয়াতে আর কিছুই নেই।
ঘরে কাজকর্ম শেষ করে চলে আসলাম রান্নাঘরে। এই যে শুটকিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ছুরি মাছের শুটকি। তো আজকে হচ্ছে একটু খিচুড়ি রান্না করব, মুগ ডালও সিদ্ধ করে ফেলেছি। তো এই ছুরি শুটকিটা আমি একেবারে সবগুলো কেটে একটা শীষ দিয়ে নিলাম। এটা অনেক দিন আগেরই ছিল ডিপ ফ্রিজে, তো রান্না করব করব বলে আর করা হয় না। তো আজকে ভেবেছি যে খিচুড়ি যেহেতু রান্না করবো, এই শুটকিটাও কাজে লাগিয়ে দেই। তো এটা পিছনে অনেক পরিশ্রম করতে হয়, অনেক বেশি করে ধুইতে হয়। প্রত্যেকটা শুটকি আমার অনেক ধোয়া লাগে। এটা হচ্ছে কক্সবাজার থেকে আনা হয়েছিল শুটকিটা। তো এটা আমি একটা শীষ দিয়ে নিয়েছি, ওইটা অনেক শক্ত থাকে বলে হচ্ছে অনেক ঝামেলা হয়, অনেক সিদ্ধ করতে হয়, অনেক ধুইতে হয়, যার কারণে করা হয় না। তো আজকে ভেবেছি যে আজকে বের করে সবগুলি একসাথে সিদ্ধ করে তারপরে হচ্ছে যা রান্না করব করবো, যা রেখে দিব রেখে দিব। কারণ একবারে ধুয়ে টুয়ে রেখে দিলে না মাঝে মাঝে হচ্ছে মন চাইলেই রান্না করা যায়, ভর্তা বানানো যায়। তো এই জন্য আজকে আমি একবারে সব একসাথে সিদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ যে এত ময়লা বের হয়, এই ময়লার কারণে হচ্ছে আমি ভালো করে বয়েল করে নিই। আর ছুরি শুটকিগুলো তো অনেক শক্ত শক্ত হয়, আমি তো আগে সিদ্ধ করে হচ্ছে বেটে নিতাম ভালো করে ধুয়ে, কিন্তু এখন হাতে কিছু সমস্যার কারণে হচ্ছে আমি এখন পাটা পোতার কাজটা খুব একটা করতে পারি না, অনেক বেশি সমস্যা হয়। এখানে শুটকি দেওয়ার পাশাপাশি আমি মশলাটা কষে নিয়েছি খিচুড়ি রান্নার জন্য। আর এটা হচ্ছে মুগ ডাল দিব। আমি আগে চালটা ভালো করে ভেজে নিই। সব ধরনের রেগুলার যে ময় মশলাগুলো সেগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। একটা সময় ছিল খিচুড়ি রান্না করলে অনেক রকমই হাতে বেটে ভর্তা বানিয়েছি, কিন্তু সেই সময়টার এখন হচ্ছে না। কারণ আমার হাতে ওই যে বললাম প্রচণ্ড পেইন হয় আমার হাতের, মানে একদম কবজাটার ভিতরে যেটা দিয়ে নাকি পুঁতাটা ধরবো বাটবো সেটা দিয়েই মানে সেই হাতে মানে অনেক সমস্যা ডান হাতটার মধ্যে। তাই হচ্ছে এখন আর ওই বাটার কোনো কাজ হাতে নেই না। এখন হচ্ছে চুলায় যেগুলি রান্না করে ভর্তা বানানো যায় সেগুলি এখন করে নেই, কিছু করার নেই। <laughs> যেভাবে চললে সুবিধা হবে সেভাবেই তো করতে হবে, তাই না? এত তো নিজেকে নিজে কষ্ট দিয়ে এত লাভ নেই। তো এখন হচ্ছে চালটা আমি ভালো করে কষায় নিব। কষানোর পর হচ্ছে ডালটা দিয়ে পানি দিয়ে দুই তিনটা শীষ দিয়ে নিব। এটাতে রান্না করলে হচ্ছে একটু সুবিধা, তাড়াতাড়িও হয়। তাছাড়া বাসায় খাবো তিন চারজন, দুপুরবেলা খেয়ে নিব, এই জন্য আর অতটা স্পেশাল কোনো কিছু না। তো একটু নরম হবে, নরম হলে সমস্যা নেই, কারণ হচ্ছে প্রেশার কুকারে রান্না করলে একটুখানি নরম হতেই পারে। ঘরে গাজর ছিল, তো ভাবলাম গাজরগুলো এমনি খাওয়া হয় না, তো একটু খিচুড়িতে দিয়ে দেই। তো কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এতক্ষণ যাবত রান্না করতেছি কিন্তু লবণ দেওয়ার কথা মোটেও মনে নেই, এখন হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। আমার ইদানিং একটা সমস্যা হয়েছে, আমি লবণ দিতে ভুলে যাই, আবার দিলে আবার বেশি হয়ে যায়। মানে দিলেও মনে হয় না মুখে যে লবণ হয়েছে, আবার দিতে অনেক সময় ভুলেও যাই। এখন আমার চালটা কষানো শেষ, এখন আমি মুগ ডালটা দিয়ে পানি দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিব। তার মধ্যে আমার শুটকি কাজটা আরও বাকি আছে, ওইটা এখনও ধোয়া হয় নাই।
এখানে এখন পরিমাণ মতো আমি পানি দিয়ে দিচ্ছি, আর পানি আর দিতে হবে না। আমি প্রায় সময় এটাতে রান্না করি, এজন্য হচ্ছে আমার মাপ আছে একটা পানির। যে পাতিলটা দিয়ে আমি পানি দিয়েছি এই পাতিলটা দিয়ে হচ্ছে আমি সবসময় পানি একেবারে মেপে দিয়ে দিই, তো ওই মাপেই হচ্ছে আমার হয়ে যায়। ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। এখন হচ্ছে প্রায় তিনটা শীষ আসার পর আমি হচ্ছে আবার চুলাটা অফ করে দিব। ওখানে আসেন যাই শুটকিতে আবার চলে যাই। শুটকিটা অনেক আরও ধুইতে হবে। এই যে অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। তো এটা ধুইতে সবসময় হচ্ছে এতটা কষ্ট, আর তাছাড়া বড় বড় শক্ত শক্ত কাটা থাকে, এগুলি হতে হাতেও মানে হচ্ছে হাতে বিঁধে যায়, যার কারণে আলসামি করে এতদিন ধরিনি। তো আজকে ধরেছি যেহেতু সবগুলো একেবারে গতি লাগিয়ে ছাড়লাম। এখন আমি কতগুলি মরিচ নিয়েছি, এগুলি হচ্ছে ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে ছুরি শুটকি বানাবো, তারপর বালাচাও বানাবো। এই যে বাটিতে দেখতে পাচ্ছেন ওইগুলি হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর এখানে অল্প একটু নিয়েছি রান্না করার জন্য, এটা দিয়ে হচ্ছে দুই রকম ভর্তা করে নিব। তো আপনারা কারা কারা হচ্ছে ছুরি শুটকির ভর্তা খেয়েছেন বা কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ছুরি শুটকি, লইটা শুটকি, তারপর হচ্ছে চাপা শুটকি, এগুলি আগে অনেক কিছুই হচ্ছে কক্সবাজার থেকে আমি গেলেই নিয়ে আসতাম, বা আরও আত্মীয় স্বজনরা গেলেও নিয়ে আসতো। তো আমার ভিডিও চালু করার পর থেকে, মানে আমি যখন থেকে ব্লগ করি তখন থেকে আমার কক্সবাজার যাওয়া হয়নি। তার আগে আমি চারবার গিয়েছিলাম। ইনশাল্লাহ আল্লাহ চাইলে আবার যেতে কতক্ষণ, যদি আল্লাহ তাআলার হুকুম হয়ে যায় তাহলে হচ্ছে আবার যাবো, আপনাদের সাথে শেয়ার করব। আসলে ওই যে বললাম, মানুষের দিন তো আসলে সবসময় একরকম থাকে না, আল্লাহ চাইলে আবার চেঞ্জ হয়েও যেতে পারে। তো আমি অনেক গিয়েছি, কক্সবাজারে গিয়েছি, সিলেট গিয়েছি, আরও বিভিন্ন জায়গায়ও গিয়েছি, ঢাকা শহরের ভিতরে ঘুরেছি। ইদানিং আমার অনেক কম ঘোরা হয়। তো আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে আবার আগের মতো হইতেও পারে, এমনকি আগের চাইতে ভালোও হইতে পারে। তো এখন হচ্ছে আমার খিচুড়িটা শীষ এসে পড়েছে তিনটা। এখন আমি একটু খুলে দেখে নিব যে নিচে কি লাগতেছে নাকি, কারণ ভয় লাগে, এটা যেহেতু একবার ঢাকনা লাগিয়ে দেই তো নিচে যদি আবার লাগতে থাকে এই জন্য ভয় লাগে। আমি শীষটা ভালো করে বের করে তারপর হচ্ছে খিচুড়িটা দেখে নিব নিচে লাগতেছে নাকি, একটা নাড়া দিয়ে দিব। খিচুড়িটা কিন্তু একবারে নিচে লাগে নাই, অনেক সুন্দর হয়েছে। তো চালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি হচ্ছে চালটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে, আমি একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা বন্ধ করে আবার রেখে দিব, কারণ এখন তো আর আমরা খাচ্ছি না, খেতে খেতে দেরি আছে, তার মধ্যে ভর্তাটি হচ্ছে বানানো বাকি আছে। এখানে আমি ছুরি শুটকি ভুনা করার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি আদা ভাঙ্গা করে হচ্ছে রসুনগুলো দিয়ে দিলাম। শুটকির ভিতরে রসুন বেশি দিলে কিন্তু অনেক মজা হয়। আর হচ্ছে আমি একটু মোটা মোটা করে দিয়েছি, কারণ মোটা মোটা থাকলে হচ্ছে খেতেও ভালো লাগে। এখানে রসুনের সাথে আমি ছুরি শুটকিগুলো ভালো করে ধুয়ে তারপর দিয়ে দিলাম, একসাথে ভেজে নিব।
তারপরে হচ্ছে হলুদ মরিচ একটু পরে দিয়ে দিব। তো এই ছুরি শুটকি কিন্তু অনেক রকমই খাওয়া যায়। তো আমি আজকে ভুনাও করব আর কাঁচা পেঁয়াজ দিয়ে শুকনো মরিচ ভাজা দিয়ে ভর্তাও করব। তো আপনারা কে কে খেয়েছেন এইভাবে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে খেলে, মানে কাঁচা পেঁয়াজের কথাটা বলতেছি, ওইভাবে খেলে কিন্তু শুটকিটা খেতে অনেক স্বাদের লাগে। আর হচ্ছে মনে হয় কি একেবারে কক্সবাজারে বসে বসেই খাচ্ছি। এখানে কিন্তু আমার ছুরি শুটকি ভুনা করাটা শেষ, দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় হয়েছে। এটা দেখে আপনাদের কার কার খেতে ইচ্ছে করতেছে অবশ্যই কিন্তু বলবেন, সত্যি কথা বলবেন। আমি হচ্ছে ভুনাটা একেবারে উঠিয়ে তারপর হচ্ছে আরও যে শুটকি ছিল ওইটা হচ্ছে আমি একটু তেলে ভেজে নিব কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করার জন্য। এটা যেহেতু ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এখন হচ্ছে জাস্ট আমি একটু তেলে ভেজে নিব। ওই যে বললাম আগে আমি ই করতাম, সিদ্ধ করে ভালো করে ধুয়ে পাটা একটা বাটা দিয়ে নিতাম, ওইটা হচ্ছে খেতে আরও বেশি স্বাদের হয়। কিন্তু হাতের সমস্যার কারণে তো আমি ওইভাবে এখন আর করতে পারি না, এই জন্য ভালো করে ভেজে হাত দিয়ে চটকিয়ে নিব। এখানে আমি শুকনা মরিচটা লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখন হচ্ছে আমি যেহেতু আজকে খিচুড়িটা আমি হঠাৎ করে বানাতে নিয়েছি, তো আমার ঘরে ধনিয়া পাতা ছিল না, তাই হচ্ছে ধনিয়া পাতা দিতে পারিনি। আপনারা অবশ্যই ধনিয়া পাতাটা দিবেন, শুটকিতে ধনিয়া পাতা ছাড়া কিন্তু ভালো লাগে না। আর সরিষা তেলটা আমি একেবারে খাওয়ার সময় দিব। এখন আমাদের খেতে হচ্ছে আধা ঘন্টা এক ঘন্টা বাকি, এজন্য সরিষা তেলটা এখন দিলাম না। কারণ হচ্ছে পেঁয়াজটা যেহেতু এখন দিয়ে দিচ্ছি, আমি হচ্ছে ভর্তা টর্তা বানিয়ে আমার মেয়ের জন্য টেবিলে দিয়ে রাখবো, কারণ ও মাদ্রাসা থেকে এসে হচ্ছে খাবার খেতে বসবে গোসল টোসল করে। তখন আর আমি এগুলি বানাতে আর যাব না, কারণ হচ্ছে আমি ঘরটার পরিষ্কার মানে মুছবো এখন। সকালবেলা তো ঝাড়ু বাড়ু দিয়ে রেখেছি, তো খিচুড়ি রান্না করার জন্য চলে গিয়েছিলাম, এজন্য হচ্ছে ঘরটা মুছতে পারিনি। তো এই জন্য আমি ভর্তা টর্তা ভালো করে বানিয়ে টেবিলে দিয়ে দেন হচ্ছে আমি ঘর মোছার কাজে চলে যাব। তো যেটা বলছিলাম, সরিষা তেলটা এখন দিব না, খাওয়ার সময় দিব, কারণ এখন দিলে হচ্ছে পেঁয়াজের যে পানিটা আছে ওইটা পানিটা ছাড়ার পর সরিষা তেলের মানে ধকটা লাগে না, এজন্য হচ্ছে খাওয়ার সময় দিয়ে নিব। এক এক করে হচ্ছে দুইটা ভর্তা বানিয়ে নিচ্ছি। এখন হচ্ছে বালাচাওটা বানাবো। বালাচাওটা হচ্ছে কয়েকদিন আগে আমার বোন কক্সবাজারে গিয়েছিল, ওখান থেকে হচ্ছে নিয়ে এসেছিল। তো রেখে দিলে রেখেই মানে রয়েই যায়, বানানো হয় না। এর আগেও আমাকে কে জানি দিয়েছিল, অনেকদিন রেখে দেওয়ার পর হচ্ছে ওটা ফেলে দিয়েছি বছরখানিক হয়ে যাওয়ার পর। তো এখন হচ্ছে যেহেতু এটা টাটকা টাটকা আছে, ভাবলাম যে লাগাতার কয়েকদিন বানাই, না বানালে হচ্ছে রয়েই যায়। এটা হচ্ছে এখন পেঁয়াজটার মরিচটা ভালো করে চটকে নিলাম। এখন হচ্ছে আমি কতগুলি বালাচাও দিয়ে দিলাম। এটাতেও হচ্ছে ধনিয়া পাতা চাইলে দিতে পারেন, আর সরিষা তেলটা তো আমি একটু পরেই দিব। এভাবে করে বানিয়ে নিলাম। হাত আমার আজকে এত জ্বলা জ্বলছে কি আর বলবো।
মানে এই শুকনো মরিচটা অনেক ঝালের ছিল, আর এভাবে মাখালে তো হাত জ্বলবেই। আর আমার শাশুড়ি হচ্ছে ওখানে লুইবার ভর্তা বানাচ্ছে। লুইবার ভর্তাটাও অনেক মজা হয়েছিল। সাথে হচ্ছে করলার ভর্তাও বানিয়েছে। পাকা পাক মানে অনেকগুলি করলা ছিল, তো করলার মধ্যে হচ্ছে কয়েকটা পেকে গিয়েছিল, ওইগুলি হচ্ছে ভর্তা বানিয়ে নিয়েছে সিদ্ধ করে। ওইটা আপনারা কিছুক্ষণ পর দেখতে পারবেন। তো এখন হচ্ছে আমার তিনটা ভর্তা অলরেডি বানানো শেষ, দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় লাগতেছে। আর এখানে তো খিচুড়ি আছেই। এখন আমি চলে যাব আমার ঘর মোছার কাজে। এই তো সব কাজ করার পর চলে আসছি আবার খাবার খাওয়ার জন্য। দেখতে মনে হচ্ছে যে আমি মনে হয় সাথে সাথে খাবার খেতে আসছি, আসলে না, প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টা পর আসছি, কারণ কাজটা শেষ করে গোসলে যাব। এর মধ্যে চলে গিয়েছে পানি, পানির মোটরের যে কাঠ ওইটা শেষ হয়ে গিয়েছিল, তো এটা লাগাতে লাগাতে অনেক সময় লাগিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে আমি সব ভর্তা একসাথে নিয়ে খেতে বসলাম। করলার ভর্তা, লিভার ভর্তা আর ছুরি শুটকি দুই রকম, তারপর হচ্ছে বালাচাও। ওইখানে খাওয়া দাওয়া শেষ করে উঠতে না উঠতেই হচ্ছে আমার আব্বু আম পাঠিয়েছে। তো আমগুলির সাইজ অনেক সুন্দর ছিল, ছোট ছোট সাইজ, দেখতে খুব কিউট লাগছিল আর কালারগুলো খুব সুন্দর। এই আমটা পাঠিয়েছিল হচ্ছে সবুজ সবুজ, কিন্তু বিকেলের মধ্যেই হচ্ছে একেবারে অনেকটা তুলতুলে হয়ে গিয়েছিল। তো আমগুলো টক মিষ্টি ছিল, ভালোই ছিল। এখানে হচ্ছে আমি দেখছিলাম আমের কালারটা সবুজ হলুদ, খুব সুন্দর লাগছিল আর সাইজটাও খুব ভালো লাগছে। এখানে বছরের প্রথম লিচুও চলে আসছে আমাদের বাসায়। নেহানের পাপা হচ্ছে লিচু দিয়ে পাঠিয়েছে। তো নেহান তো লিচু অনেক বেশি পছন্দ করে, তো ও খুব খুশি হয়ে গিয়েছিল লিচু দেখে। আর এই তো আজকে অর্ধেক বেলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য, আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।